আমাদের প্রত্যেকের ঘরে এরকম মেয়াদ উত্তীর্ণ অনেক অনেক ওষুধ থাকে, যেগুলো কিন্তু আমরা কিছুদিন পর ফেলে দিই। তবে আজকে আমার এই ভিডিওটা দেখার পর কেউ এই ওষুধগুলো আর ফেলবেন না। আসলে ঘরের কোনো জিনিসই ফেলনা না, তবে সেটাকে একটু কার্যকরী উপায়ে ব্যবহার করতে হয়। আজকে আমি দেখাবো এই মেয়াদ উত্তীর্ণ ওষুধগুলো দিয়ে কার্যকরী জিনিস তৈরি করা যায়। তার জন্য আমি এখান থেকে কয়েকটি ট্যাবলেট নিয়ে নিলাম, আপনারাও এরকম দুই তিনটা ট্যাবলেট নিয়ে নেবেন। এবার একটা পুতার সাহায্যে এই ট্যাবলেটগুলোকে গুঁড়ো গুঁড়ো করে নেবেন। আমি যেদিন থেকে এই টিপসটি দেখেছি সেদিন থেকে আর কখনোই আমি মেয়াদ উত্তীর্ণ ওষুধ বা ট্যাবলেট ফেলে দেই না। তো আমার গুঁড়ো করা হয়ে গেছে। এবার নিয়ে নিলাম একটা প্লেট। আমাদের বাসায় অনেক পরিমাণ আয়রন হওয়ার কারণে চার পাঁচ দিন পরে আমাদের প্লেটগুলো এরকম হলুদ হলুদ হয়ে যায়। এগুলো প্রতিদিন ঘষতে আসলে অনেক কষ্টসাধ্য। সেই জন্য আমি এখানে নিয়ে নিলাম একটু পানি। এই ট্যাবলেটগুলোর উপর একটু পানি দিয়ে এভাবে হাত দিয়ে একটু ঘষলেই দেখবেন এই হলুদ দাগগুলো খুব সহজে উঠে যায়। তো আপনারা খেয়াল করলে দেখবেন, দেখুন আমার ওই পাশটা কতটা হলুদ আর মাঝখানে যেখানে আমি ওষুধটা রেখেছি সেখানে কিন্তু অলরেডি সাদা হয়ে গেছে। এখানে কিন্তু আমি কোনো রকম ঘষাঘষি করছি না, শুধুমাত্র হাত দিয়ে লাগিয়ে দিচ্ছি। দেখুন যেখানে লাগাচ্ছি সেখানে সাদা হয়ে যাচ্ছে। কে বিশ্বাস হয় না, বিশ্বাস না হলে আপনারা নিজেরা অবশ্যই একবার ট্রাই করবেন। তো দেখুন আমি দেখানোর জন্য ভিডিওটা স্কিপ করি না। এই দেখুন এই পাশটা কীরকম সাদা হয়ে গেছে এবং ওই পাশটা এখনও হলুদ আছে। তো দেখুন এখন যখন আমি ওই পাশটাতে ডলা দিলাম, দেখুন এই পাশটাও সাদা হয়ে গেছে। আসলে সাধারণভাবে প্লেট হলুদ হয়ে গেলে আমাদেরকে তারের সাহায্যে ভালো করে ডলে তারপর পরিষ্কার করতে হয়, কিন্তু এভাবে শুধুমাত্র দুই তিনটা ট্যাবলেটের সাহায্যে যে প্লেটকে এরকম চকচকে ঝকঝকে পরিষ্কার করা যায় সেটাকে আপনারা কখনো জানতেন? আজকে আমার এই ভিডিওটা দেখার পর থেকে আমি আশা করি আপনারা অনেকে অনেক বেশি উপকৃত হবেন, বিশেষ করে আমার মতো বিবাহিত আপুরা। তো দেখুন আমি কিন্তু এখানে ভিডিও স্পিডও বাড়িয়ে দিইনি, শুধুমাত্র আপনাদেরকে বোঝানোর জন্য। মাত্র এক দুই মিনিটের মধ্যে আমার প্লেটটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তবে এখনও আমার প্লেটটা সম্পূর্ণ পরিষ্কার হয়নি, আমি ভালো করে লাগিয়ে দিলাম। এবার প্লেটের নিচের অংশ আমি ভালো করে ট্যাবলেটের পেস্টটা লাগিয়ে দেব। দেখুন আমার প্লেটের নিচের অবস্থাটা আরও বাজে, একদম হলুদ হয়ে গেছে। আসলে কলে যখন বেশি আয়রন থাকে তখনই এরকম হয়, দু একদিন অন্তর অন্তর প্লেটগুলো আমাদেরকে পরিষ্কার করতে হয়। তো আমি নিচেও ভালো করে লাগিয়ে দিলাম। এবার দেখুন আমি বাকি প্লেটটা তো ঠিক একইভাবে লাগিয়ে দেব। নিচের সাইডগুলোতে দেখুন একদম হলুদ হয়ে কালো কালো দাগ পড়ে গেছে, এগুলো কিন্তু উঠে যাবে শুধুমাত্র লাগিয়ে দুই তিন মিনিট রেখে দেওয়ার পর। আমি আপনাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে আর সাবান ভীম কিছুই ব্যবহার করার দরকার নেই, শুধুমাত্র নর্মাল পানি দিয়ে ধুলেই দেখবেন প্লেটগুলো কতটা ঝকঝকে পরিষ্কার হয়ে যায়। এখন একটু খেয়াল করলেই দেখবেন আমার প্লেটের নিচটাও কিন্তু একদম ঝকঝকে পরিষ্কার হয়ে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে এই বোনটার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।